আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের কয়েকটা ডিজাইন দেখাবো, যে ডিজাইনগুলো কমপ্লিট কাজ চলতেছে এবং সেগুলো ছাড়াও এবং ইন্টেরিয়র কিছু ডিজাইন দেখাবো। তো বন্ধুরা, তার আগে একটু বলে রাখি, যারা নামাজ পড়েন নাই তারা অবশ্যই নামাজ পড়ে আসেন, আর যারা নামাজ পড়ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ নামাজের কোনো বিকল্প নাই বন্ধুরা, যে যে অবস্থায় থাকি না কেন নামাজ অবশ্যই অবশ্যই পড়তে হবে আমাদের। আল্লাহ নামাজ ফরজ করছে, তো নামাজ কোনোভাবে বাদ দিবেন না। তো দেখতে দেখছেন বন্ধুরা, এখানে কাজটা অলরেডি চলতেছিল, সেই অবস্থায় কিছু পিক, সেই পিকগুলো দেখতে পাচ্ছেন এখানে সব ক্যাবিনেটের ডিসপ্লে, এখানে এখানে দেখতে পাচ্ছেন সেমগুলো এখন কালার করা অবস্থায় কী ধরনের আসতেছে। আর এখানে দেখেন আপনার কালারের পরের যে অবস্থা সেগুলো দেখতে পাচ্ছেন। আর এইগুলো পুরোটাই নির্ভর করবে আপনার কাজের সাইডের উপর নির্ভর করে ডিজাইনগুলো। যে কোনো কাজই করা হোক না কেন, এখানে দেখতে পাচ্ছেন ইমেজ, যে ইমেজগুলো অলরেডি ক্লায়েন্টের বাসার স্পেসের উপর বেস করে ডিজাইনগুলো করা হয়। এটা হলো ভার্চুয়ালি দেখেন সিলিংয়ের ডিজাইনগুলো দেখেন বিভিন্নভাবে শেপ করা আছে, কারুকাজ করা। আপনাদের আরেকটা জিনিস বলে রাখি, যাদের এই ধরনের ডিজাইন পছন্দ হচ্ছে তারাও সেটা আমার একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে বলতে পারেন যে ভাই সেটা কেমন হতে পারে, এটা আমার বাসায়, সেটা একান্ত নির্ভর করবে আপনার বাসার কিচেনের বা বাসার লেআউটের উপর বেস করে, লিভিং রুম, ডাইনিং রুম, ওইখানে কী ধরনের অ্যাড করা সম্ভব ওটার উপর বেস করে আমরা ডিজাইনটা অলমোস্ট করবো। বাট এখানে যেগুলো দেখাচ্ছি আপনাদের একটু করে ডেমো দেখতে পাচ্ছেন যে চাইলে এই ধরনের ডিজাইন করা সম্ভব। আর ফার্স্ট অফ অল এটা একান্ত নির্ভর করবে আপনার সাইডের উপরে, সাইডের যে লেআউট আসবে ওখানে বিমগুলো দেখেন, বিমগুলো প্যানেলিং করা হয়ে গেছে এখানে। আর ক্যাবিনেট দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে বারান্দার জন্য বারান্দার লাইট চলে গেছে দূরে। তো বন্ধুরা, যে কোনো ডিজাইনই বলেন না কেন, আসলে সব ধরনের ডিজাইনই করা সম্ভব। আপনাদের রিকোয়ারমেন্ট পেলে আমরা বাসার ইন্টেরিয়র এক্সটেরিয়র যাবতীয় সবগুলো ডিজাইন করবো ইনশাআল্লাহ। তো তার আগে অবশ্যই অবশ্যই বন্ধুরা সেটা আপনার লেআউটটা আমাদেরকে দিয়ে দিবেন, এবং লেআউট দেওয়ার পরে আমরা ওই ওইখানে আসলে ডিজাইন করে আপনাদেরকে ভার্চুয়ালি বা সব কিছু বোঝানো সম্ভব। আর এখানে যে ইমেজগুলো দেখলেন এগুলো মূলত যে ইন্টেরিয়র ইমেজের শেপ, কারণ একটা বাসার ডিজাইন করতে গেলে বন্ধুরা দেখেন অনেক কিছু লাগবে, যেমন হচ্ছে সিলিংয়ের প্যাটার্ন দরকার হবে, আপনার ক্যাবিনেটের ডিনার অর্গান দরকার হবে। আমরা আসলে সব ধরনের ইন্টেরিয়র ডিজাইনের পার্টটাই করতে যাচ্ছি, আলহামদুলিল্লাহ করতেওছি। আপনি যদি বলেন, আপনি অনেক সময় বলে যে আমার সাইট ভিজিট করব, অবশ্যই মোস্ট welcome. আপনারা যদি ওরকম মনে হয় যে সাইট ভিজিট করে কাজ দিবেন সেটাও সম্ভব। আর তারপরে যেটা হচ্ছে আমরা ফুললি interior decoration সব কাজই করতেছি। এখানে দেখছেন প্যাটার্ন আপনার হলো পার্টিশন, সিলিং ডিজাইনগুলো, সেটা আরেকটা জিনিস আপনি চাইলে অনলাইনে হাজার হাজার ডিজাইন পাবেন, আপনি সেখান থেকেও দেখতে পারেন। কারণ এখানে বন্ধুরা পুরো ওয়ার্ল্ড ওয়াইড সব কিছু অনলাইন বেস হয়ে যাচ্ছে। টুডে টুমোরো আমরাও সবাই অনলাইনে চলে আসবো। সো আসলে আমরা যে হালতে থাকি না কেন, যেভাবে থাকি না কেন, অনলাইন আমাদের আসতেই হবে। সো অনলাইন থেকেও যদি কোনো ডিজাইন আপনার সাপোর্ট চান সেটাও আমরা করে দিতে পারবো। কারণ আমরা এখন চেষ্টা করতেছি ওয়ার্ল্ডের সব কিছু কাঠামোটাকে আমরা বাংলাদেশেও যেন আমরাও পারি, আমরাও কিছু করে দেখানোর চেষ্টা করতেছি। এবং বিভিন্ন অ্যাক্সেসরিজ বলেন, অ্যাক্সেসরিজ বলেন, বিভিন্ন ডিজাইন বলেন, যাবতীয় সব কিছু আমরা এখন নিজেরাই বাংলাদেশে আলহামদুলিল্লাহ একটা ভালো মার্কেট তৈরি করতে যাচ্ছি, যেটা অন্তত বাংলাদেশে আমাদের জন্য এবং আমাদের বাংলাদেশকে একটা গর্ব, মানে ওয়ার্ল্ডে আমরা যতটুকু পারি দেখানোর জন্য যে আমরাও পারি, আমরাও করে দেখাবো। সেটা অনলাইন থেকে হতে পারে, সেটা আমাদের এই ধরনের অনলাইন প্ল্যাটফর্ম থেকে হতে পারে, এবং অনলাইন interior design তো আমরা করতেইছি। আর সব কিছুই আলহামদুলিল্লাহ আমরা একটা অনলাইন বেস করতে চাচ্ছি, যেটা হলো আশা করি আপনাদেরও যদি সহযোগিতা পাই অবশ্যই আমরা সামনের দিকে আগাতে পারবো ইনশাআল্লাহ। তো অবশ্যই অবশ্যই বন্ধুরা আপনাদেরকে আমাদের অবশ্যই দরকার হবে। আর এখানে দেখতে পাচ্ছেন ক্যাবিনেট ডিজাইনগুলো, ক্যাবিনেটের সব ফ্রেমগুলো। সো আমরা ক্যাবিনেটের ভিতরে ইনার সাইডগুলো চালে সেটাও আমরা করে দিচ্ছি। আসলে all everything interior design calculation আমরা সব কিছু আপনাদের প্রোভাইড করব, এবং সেটা হলো মিনিমাম প্রাইস, ম্যাক্সিমাম প্রাইস, সব কিছুই প্রাইসের মধ্যেই আপনার ডিজাইনগুলো আমরা চেষ্টা করতেছি স্পেস সেভ ক্রিয়েট করে দেন আপনার জায়গাটাকে পরিপূর্ণ ইউটিলাইজ করার জন্য। সো আশা করি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই অবশ্যই আমি বলবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের একটা বড় প্ল্যানিং আছে এই চ্যানেলটাকে নিয়ে আপনাদের উদ্দেশ্যে ভালো কিছু করার, এবং বাইরের দেশে যেভাবে আগাচ্ছে আমরাও চেষ্টা করতেছি আপনাদেরকে একটা বড় টিম আকারে সেটাকে হাইলাইট করবো ইনশাআল্লাহ। সো এখানে দেখতে পাচ্ছেন আপনার hood, burner, sink, cutlery tray, drawer, basin, magic corner, ড্রয়ারগুলো, shelf, open shelf, open box, open box, ceiling, upper cabinet, lower cabinet. So বন্ধুরা অল এভরিথিং ডিটেলিং ক্যালকুলেশন করে আমরা আপনাদেরকে প্রোভাইড করবো ইনশাআল্লাহ। সো আপনাদের যাবতীয় রিকোয়ারমেন্ট যাই হোক না কেন আমাদেরকে জানান, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সেটাকে পরিপূর্ণভাবে সাপোর্ট দেওয়ার জন্য। আর অবশ্যই সো বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন সিলিং, সিলিংয়ের আপার সিলিং এবং আপার সিলিংয়ের ক্যাবিনেটগুলো। তো আপনার অল ডিটেলিং কাজগুলো আপনি এখানে দেখতে পারবেন। তো বন্ধুরা এই ধরনের ডিজাইন দেখতে পাচ্ছেন, সিলিং, ক্যাবিনেট এবং আপার ডিসপ্লে ইউনিট, সিলিংয়ের pattern, wall hanging cabinet, and এখানে দেখতে পাচ্ছেন পার্টিশন, পার্টিশনের ওপরে ভিতরে যে সিলিংয়ের প্যাটার্নটা দেখতে পাচ্ছেন, এখানে সিলিংয়ের এখানে পার্টিশনকে এখানে হাইলাইট করা হয়েছে। আপনার আশা করি এইটুকু ডিজাইনগুলো দেখলেও এটা যদি আপনার বাসায় সম্ভব হয়, সেটা আসলে ওই ডিজাইনের উপরে কতটুকু সম্ভব সেটাকে আমরা আসলে অ্যানালাইসিস করে দেখবো এবং আপনাদের রিকোয়ারমেন্ট সব কিছুই আসলে সম্ভব কিনা। এখানে দেখেন বন্ধুরা কালার কন্ট্রাস্ট, দুটোর মধ্যে দুই রকম কালার কন্ট্রাস্ট, চাইলে কালার কন্ট্রাস্ট করেও ডিজাইন করা সম্ভব। আসলে অল এভরিথিং ডিজাইন ক্যালকুলেশনের সব কিছু যাবতীয় ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা প্রোভাইড করব। তো অবশ্যই অবশ্যই যদি ভালো লেগে থাকে আমাদেরকে আপনি দেখতে পারেন, আমরা চেষ্টা করবো আপনার বাসার লেআউটের উপর বেস করে আমরা যতটুকু সম্ভব হাইলাইট করব। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, আপনাদের উদ্দেশ্যে নতুন নতুন ভিডিও দিচ্ছি এবং আপনাদের উদ্দেশ্যে ভালো কিছু করার ইচ্ছা আমাদের সামনে। তো তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আর অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।